হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel 4MFamily Vlog. আজকে আপনাদের সাথে আরেকটা ব্লগিং ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। এর আগের ভিডিওতে আমি বলেছি যে বাবার বাড়িতে হঠাৎ করে আমরা 3 দিনের জন্য বেড়াতে গেলাম। তো প্রথম দিনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এখন আমি দ্বিতীয় এবং তৃতীয় দিনের ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো এখানে আমি আসলে 3 দিন আমরা কি কি করেছি, বিভিন্ন অ্যাক্টিভিটি যতটুকু ছোট ছোট করে পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এটা ছিল আমার বোনের বাড়িতে। আমরা প্রথম দিন কাটিয়েছি আমার বাবার বাড়িতে, সেকেন্ড ডে এবং থার্ড ডে কাটিয়েছি আমার বোনের বাড়িতে। আমি আপনাদের এন্টারটেনমেন্টের জন্য কিন্তু ভিডিওর অরিজিনাল সাউন্ডে রেখে দিয়েছি। তো আমার ব্লগিং ভিডিওগুলো দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো এই যে আমার বোনের বাড়িতে প্রথম দিন আমরা রাতের বেলা খেতে বসছি, আর সবাই মিলে আড্ডা, গল্প, হাসি ঠাট্টা সব মিলিয়ে কিন্তু ভীষণ আনন্দের একটা সময় কাটিয়েছি আমরা।
বোধ যদি সাকসেস আসে আরো উন্নত হবে ইনশাআল্লাহ।
আমরা রাত্রেবেলা কবুতরের মাংস,
আরো ছোট মাছ,
ছোট মাছ,
মাসকলার ডাল, তারপরে মুরগি
ডাল এবং মুরগি।
আর ভাত,
এটার দাম সৌদি আরবের 70 রিয়াল।
ক্রিম বাবা, এই যে ক্রিম বাবার বান্ধবী।
এই যে এর নাম অপূর্ব, গেম খেলতেছে। গেমের নাম রাস্টিক গেম। একটু চেহারাটা দেখি, বাহ কি সুন্দর। আর এর নাম হলো রাতুল, বিশিষ্ট ফ্রিল্যান্সার, লজ্জা পায়। আর এর নাম হলো মাহিম। কি বলবো, এর বলার ভাষাই নাই।
আর এই যে আমাদের এলাকার এই সাদা মিষ্টিটা এত মজা, যতবার আমরা বাড়িতে আসি এই মিষ্টিটা তো আমাদের কিনে খেতেই হবে, খুবই মজা। তো সকালবেলা এখন চা নাস্তার আয়োজন চলছে। আমার ভাগ্নি চা বানাতে গিয়েছে, সে এখন কাপ মেপে মেপে চা বানাচ্ছে।
কাপ গনি গনি বিদেশ।
আর সবাই টেবিলে বসে গেছে অলরেডি, রুটি, মাংস আর ভাজি দিয়ে নাস্তা খাওয়া হচ্ছে,
আমি ভয় পাইছি কুকুরের কানছে যে। তুমি শুনছো না কুকুরের কান্না? অনেক। তুমি শুনো না কুকুরের কান্না?
আর সাথে গল্প চলছে।
কবে?
কালকে এখানে একটা কুকুর, কিন্তু মনে হয় না কুকুর, বুঝছস? কুকুরের মতো মনে হয় না, পরে একটু হালকা সাউন্ড করে তো তখন মনে হয় যে কুকুর।
এই যে আমার ভাগ্নি চা বানাতে এসে যেই আমাকে দেখলো, সে আমার হাতে চায়ের পাতিলটা ধরায় দিয়ে বললো যে খালামণি আপনি একটু চাটা বানান, আপনার চা খেতে অসম্ভব মজা হয়, আমি এত ভালো করে চা বানাতে পারবো না। ব্যাস আমার হাতে ধরা দিয়ে সে ফুটলো। আর এখানে আমার বোন আর দুলাভাই মিলে গল্প করতেছে আর পেঁয়াজ কাটতেছে। এখান দিয়ে আবার দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে।
আসো আসো।
পায়ে পায়ে রং করছে। কি আমার নায়িকা রে।
তো আমি আবার আমার মেয়ে আর ভাগ্নির সাথে একটু ফান করলাম, ওদের সাথে একটু মজা করতে আসলাম। এখন ওদেরকে আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা জিজ্ঞেস করছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না, এটা জাস্ট ফানের জন্য ভিডিওটা করা।
আতর আলী কাতর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ তারপরে
এই যে এই জন্য কিছু করতে বসে হাগু করে দিছে।
ঠিক আছে, পাস পাস। তো বেটকি মেরে দাঁড়াইছিলি দুজনে মিলে। ও জানার পরে টাইম যখন আপ হয়ে যাবে তখন তোমরা আনসার দিবা। আমরা তো জানি এইটা।
টাইমার তো আছে, এটা তো আমরা জানি
না। আমি কিছু করতেছি না তো।
আরেকজন এখান থেকে গাছ থেকে লতি উঠাচ্ছে। তো অনেকগুলো লতি, তারপরে কচুর ফুল, আর এখানে কিছু থানকুনি পাতা উঠায় নিয়ে আসছে। আর আমার দুলাভাই এখানে কচু গাছ থেকে ময়লা পরিষ্কার করতেছে, সে সারাদিন কাজের উপরেই থাকে। আর এই দুই বোন সেই কখন থেকে রান্না বান্না নিয়ে ব্যস্ত।
এই সাইডে নেই, সাইডে দিছে।
এটা কি বেটারা দিছে?
গাল বড্ডা দেন।
এটা বেটারা দিছে তক্তা, এটা মানে এই এরিয়াটা বেটারা চুলার লগে দিছে।
নিচে একখান দিছে।
আর এখানে ভাই বোনদের মজা চলতেছে।
কাদা কাদা এর মধ্যে কাদা।
এই মতিরহাট যাবি না?
এই রাতুল উঠ।
আমার মেয়ে একটু নোয়াখালীর ভাষা বলার চেষ্টা করলো, আর খালাতো ভাইকে ঘুম থেকে ওঠানোর জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু ওকে তো কোনোভাবেই ওঠানো গেল না। আমাদের সবার আবার দুপুরে খাওয়া দাওয়ার পর মেঘনা নদীর পাড়ে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান ছিল। এই জন্য সকাল সকাল বাচ্চা কাচ্চা সবগুলোকে নিয়ে পুকুরে চলে আসছি গোসল করতে। আর গোসল করতে এসে আরেক বিরাট কাহিনী, একটা বাচ্চাও সাঁতার জানে না, পুকুরে গোসল করতে ওরা ভীষণ ভয় পাচ্ছিল। তারপরে অনেক চেষ্টা করে ওদেরকে গোসল করায় নিলাম।
আর কোনো সিঁড়ি আছে নাকি?
অপু অপুরে তুমি খালামণির হাত ধরে একটা ডুব দাও তাহলে।
হ্যাঁ, খালামণির হাত ধরে
কি হবে একটা ই করলে?
কিছু হবে না।
তো গোসল করে এসে দেখি আমার বোন কাঁঠাল ভেঙে রেখে দিচ্ছে, এটা আমাদের গাছের কাঁঠাল। তো আমি কাঁঠাল নিয়ে সবাইকে খাওয়াই দিচ্ছি। এখন আমার হাজব্যান্ডের কাছে নিয়ে গেলাম, উনি খুব ভাব নিচ্ছিল যে উনি কাঁঠাল খাবে না, এমন একটা ঢং শুরু করছে যে কাঁঠাল খেলে তার খুব অসুবিধা হবে। তারপর কিছুক্ষণ পরে নিজে যে আমার কাছ থেকে চেয়ে চেয়ে কাঁঠাল নিয়ে আসছে। আর কাঁঠালটা এত মজা যে আসলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। তো আমি এখানে এসে সবাইকে নিজের হাতে ছিলে ছিলে কাঁঠাল খাওয়া দিচ্ছি, আর সবাই খুব মজা করে কাঁঠাল খাচ্ছে।
এটা কি পোস্ট ফ্রি? বিচি ফ্রি?
নে মাহিম নে, নাও আরেকটা দিব তোমাকে, নাও পুনে।
এর মধ্যেই দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। কারণ আজকে একটু তাড়াতাড়ি করে খেয়ে সবাই আবার 3টের মধ্যে আমরা বের হয়ে যাব মেঘনা নদীর পাড়ে যাওয়ার জন্য।
ও তুমি করতেছো?
খাওয়া দাওয়া শেষে সবাই রেডি টেডি হয়ে রওনা দিয়ে দিলাম আমরা।
তুই দৌড়ানি খাইলে আইয়া এরকম সিবা মানে এরিয়াতে আইসা
এই সেমরি কক্সবাজারে যে পড়ে গেছিল মনে নাই।
মেঘনা নদীর পাড়ে গিয়ে মনে হলো যে আমরা দ্বিতীয় কক্সবাজারে চলে আসছি। এত সুন্দর একটা জায়গা, আসলে না গেলে একদম বোঝাই যেত না।
এই বাচ্চারা এদিকে যায়। হ্যাঁ
হ্যাঁ, তোলা আরো কথা রাস্তা
সবাই মিলে আমরা এই জার্নিটা ভীষণ এনজয় করেছি, অনেক বেশি মজা ছিল। এর মধ্যে আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম মাছের বাজারে।
একবার ইনটেক তাজা, বুঝছেন না? একবার তাজা ইনটেক। বুঝছেন না? আরো আছে ইলিশ নেবেন আঙ্কেল? এখানে 5 পিস আছে সাইজ, এখানে 5 পিস আছে, আর এখানে আছে 6 পিস। এই যে এই রূপালী ইলিশ, এই 6 পিস আছে, দেখছেন? দেখেন এই যে শোনেন, এগুলো নদীর
ওই যে নদীর বাইলা, এটা নাকি তুলার ডান্ডি? হ্যাঁ
হ্যাঁ, তুলে এগুলো সব নদীর মাছ, বুঝছেন নি? এগুলো সাগর, এগুলো নদীর মাছ।
ছোটবেলা থেকেই রূপালী ইলিশের গল্প শুনেছি, কিন্তু নিজের চোখে কখনো দেখি নাই। প্রথমবার নিজের চোখে দেখলাম।
কত পুরোটা কত? এখানে 1 কেজি হবে? হ্যাঁ, কমায় রাখা যাবে না? এরে পানির বোতলগুলো জানি নিয়ে আসবে নাকি, ওরা পানির পিপাসা ধরছে।
তো ফেরার পথে আমরা বাজার থেকে কিছু মাছ নিয়ে আসলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
খালামণি হাতে আপনি ভিডিও করেন পিছন থেকে।
আবার মাঝপথে আমার দুলাভাই একটা রেস্তোরাঁতে সবাইকে নিয়ে গেল, বললো যে আমরা এখান থেকে কিছু নাস্তা টাস্তা খেয়ে তারপরে বাড়িতে যাব।
এটা কি চাপ নাকি? এই মিষ্টি কি ভালো হবে?
না না, এমনি একটা খাইলে না, এখন বসে বসে।
হ্যাঁ, আরে নিয়ে নাও তো, নিয়েই তো যাচ্ছি।
তো রাতের বেলা বাসায় ফিরে আমার বোন আর ওর যা মিলে সবগুলো মাছ কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিল। আর আমরা ঢাকায় আসার সময় অনেকখানি মাছ নিয়ে আসছি। তো পরের দিনে সকালের নাস্তা ছিল চাপড়ি আর গরুর মাংস। আর এই চাপড়িগুলো কিন্তু ভীষণ মজা ছিল। আমার বোন আর গরুর মাংস দিয়ে গরম গরম চাপড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে।
তাকাও, একটা ফকির আমি হাসি দেয়।
সুন্দর করে বসি। পোস্ট কেন দিব?
এক ফকিরের পেছন দিয়ে আরেক ফকির নিয়ে আসতেছে।
পোস্ট।
সকালের নাস্তা খাওয়া শেষ হতে না হতে শুরু হচ্ছে এখন দুপুরের আয়োজন। তো শালি আর দুলাভাই মিলে কলমি শাক উঠায় আনতেছে। তো বেশ অনেকগুলো কলমি শাক হয়েছে। তো আজকে দুপুরে খাওয়ার মেনুতে কলমি শাক ভাজি থাকছে। তো আজকে যেহেতু আমরা ঢাকায় ব্যাক করব আর দুপুর পর পরে আমাদের বাড়ি থেকে বের হয়ে আসতে হবে। আমাদের গাড়ির টিকিট করা ছিল বিকেল 4টা। আর খাওয়ার পর খুব একটা সময় পাওয়া যাবে না, সেজন্য আমার বোন খুব তাড়াতাড়ি করে রান্না শেষ করার চেষ্টা করতেছে। আর এই ফাঁক দিয়ে গাছ থেকে গাব পেড়ে নিয়ে আসছে। তো আমি বসে বসে গাবগুলো ছিলে নিচ্ছি। আর গাছের একদম ফ্রেশ গাব খেতে অনেক মজা, কারণ অনেক দিন পরে এবার গ্রামে গিয়ে আমরা একদম দেশি গাব খেয়েছি। ঢাকায় কিন্তু এই গাবগুলো পাওয়া যায় না। ঢাকার গাবগুলো কেমন যেন একটু পানসে হয়, কিন্তু আমাদের ওখানকার গাবগুলো খুব মিষ্টি হয়, আবার একটু কচকচেও থাকে। আর ঢাকার গাব পানসে হয়, কেমন বালি বালি হয়, খেতে খুব বেশি একটা টেস্ট লাগে না। যাই হোক, এবার ভাগ্যে ছিল অনেকদিন পর গাব খেতে পেরেছি, সেটাও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তারপর আমি এখানে চলে গেলাম আমার বোনের একটা পেঁপে গাছ দেখার জন্য। আর এই পেঁপে গাছে অনেকগুলো পেঁপে ধরেছে। তো আবার আপা আসার সময় আমাদেরকে কয়েকটা পেঁপে এখান থেকে পেড়ে দিয়েছে।
মাহিম পুকুর ঘাটে।
তারপরে চলে গেলাম, ও আবার ছাদে একটা বোম্বাই মরিচ গাছ লাগিয়েছে। আর সেখানে বোম্বাই মরিচ পাতা ছেতে মরিচ বেশি দেখা যাচ্ছে, এত বেশি মরিচ ছিল তা আমি আর লোভ সামলাতে পারলাম না, অনেকগুলো মরিচ ছিঁড়ে নিছি। তারপর নিয়ে এগুলো আমরা ঢাকা নিয়ে আসছি। আর ঢাকায় তো বোম্বাই মরিচের কত দাম। আর আসল কথা হচ্ছে আমি বোম্বাই মরিচগুলো দেখে আসলে লোভ সামলাতে পারিনি, এত বেশি ভালো লাগছে দেখতে, ছিঁড়তে বাধ্য হয়েছে। তো এর মধ্যে আবার চলে গেলাম আমরা পুকুরে মাছ ধরতে। তো আমার বোন গেল, সে একটু চেষ্টা করলো, মাছ আর উঠলো না। তারপরে বসলো আমার ছেলে, সেও অনেকক্ষণ চেষ্টা করছে, সেও মাছ ধরতে পারলো না। তারপর ফাইনালি যে আমার বোনের ছেলে আছে, ও গেছে মাছ ধরতে। তো ও সুন্দর একটা কালীবাউস মাছ ধরে নিয়ে আসছে।
আর মাছটা দেখে তো আমার খুব খুশি লাগলো যে পুকুর থেকে এভাবে তাজা মাছ উঠানো দেখতেও কিন্তু ভালো লাগে। তো মাছটা আবার কেটে কুটে আমার বোন আবার আমাদেরকে আসার সময় দিয়ে দিছে। আর এখান দিয়ে আমাদের তিন কন্যা সেজে গুজে ফটোশ্যুট করার জন্য চলে যাচ্ছে। যে আমাদের মাইলস্টোনের যে ওনার আছে নূর নবী সাহেব, উনার গ্রাম কিন্তু আবার আমার বোনের যে শ্বশুর বাড়ি আছে ওই গ্রামে। তো উনি ওইখানে একটা বাংলো বাড়ির মতো করে রেখে দিয়েছে। আর ওইখানে ওরা গেলো, যে কিছু ছবি টবি তুললো, একটু মজা টজা করলো। তারপর আমি ওদেরকে নিয়ে আবার বাড়িতে ব্যাক করলাম। তারপর খাওয়া দাওয়া শেষে এখন আমাদের বিদায়ের পালা, সবার কাছে বিদায় টিদায় নিচ্ছি। আর এই বিদায় মুহূর্তটা কিন্তু খুব কষ্টের, 3 দিনের জন্য হলেও কিন্তু বেশ আনন্দ করেছি আমরা এই কয়েকদিন। খুবই মজার কিছু স্মৃতি নিয়ে আমরা এখন বিদায় নিচ্ছি। আর আমার বোনও ভীষণ মন খারাপ করতেছিল, ও বললো যে তোরা 3 দিনের জন্য কেন আসলি, আরও কয়েকটা দিন থেকে যেতে। আমার খুব খারাপ লাগতেছে যে তোরা চলে যাচ্ছিস। সময় মতো সবাইকে সবার গন্তব্যস্থলে পৌঁছে যেতে হয়। তো আমরা স্টেশনে অপেক্ষা করছি গাড়ির জন্য, গাড়ি আসতে কিছুটা লেট হয়েছে আর আমরাও একটু আগে ভাগে চলে আসছি। তো আমার আজকের ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।